বীরভূমে ফের উদ্ধার কয়লা। দুবরাজপুরের রসুলপুর ও দোবান্দা থেকে কয়লা বোঝাই বাইক আটক। পাচারের আগেই কয়লা উদ্ধার করে দুবরাজপুরের পুলিশ। প্রায় 50 কুইন্টাল কয়লা উদ্ধার করে পুলিশ। 50 কুইন্টাল কয়লা উদ্ধার করা হয়েছে পুলিশের তরফে। পাচারের আগেই কয়লা উদ্ধার করে দুবরাজপুর থানার পুলিশ। প্রায় 50 কুইন্টাল কয়লা উদ্ধার পুলিশের। দুবরাজপুরের রসুল ও দোবান্দা থেকে উদ্ধার 50 কুইন্টাল কয়লা। বীরভূমে ফের উদ্ধার কয়লা। বীরভূমে ফের উদ্ধার করা হলো কয়লা। দুবরাজপুরের রসুলপুর ও দোবান্দা থেকে কয়লা বোঝাই বাইক আটক করা হয়েছে পুলিশের তরফে। পাচারের আগেই আটক করলো পুলিশ। ফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি মনা বীরবংশী। মনা, ফের দুবরাজপুর থেকে উদ্ধার করা হলো 50 কুইন্টাল কয়লা। পুলিশের তরফে কি বলা হচ্ছিল, এই কয়লা নিয়ে কোথায় যাচ্ছিলেন দুষ্কৃতীরা?
দেখো, দুবরাজপুর থানার পুলিশ বিপুল পরিমাণে কিন্তু কয়লা, অবৈধ কয়লা, সেই কয়লা কিন্তু আটক করেছে। এবং দেখো, অবশ্যই পুলিশ যেটা জানাচ্ছে যে দুবরাজপুর থেকে দুবরাজপুর দিকে আসছিল খয়রাসোল থেকে, ঠিক সেরকম জায়গায় একটি গোপন সূত্র খবর পেয়ে কিন্তু পুলিশ এই কয়লাগুলোকে কিন্তু রিকভার করেছে। অবশ্যই দেখো, এই ঘটনায় বিশেষ করে যারা কয়লা পাচারের সাথে যুক্ত তারা কিন্তু চম্পট দেয়। তবে বিপুল পরিমাণে কয়লা উদ্ধার হয়েছে এমনটাই কিন্তু পুলিশ জানাচ্ছে। পুলিশ যেটা জানাচ্ছেন যে প্রায় 50 কুইন্টাল কিন্তু কয়লা কিন্তু সেখান থেকে উদ্ধার হয়েছে। এবং দেখো, এই ঘটনার সাথে আর কারা কারা জড়িত রয়েছে এবং কিভাবে প্রক্রিয়াটা চলছে এই সামগ্রিক বিষয় নিয়ে কিন্তু পুলিশ কিন্তু ওয়াচ রেখেছে এবং পুলিশ কিন্তু লাগাতার এই অভিযান চালিয়ে যাবে, এমনটাই কিন্তু পুলিশের তরফ থেকে কিন্তু প্রতিক্রিয়া পাচ্ছি। অনন্যা।
ধন্যবাদ মনা তোমায়। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি মনা বীরবংশী।